তো গাইস, আজকে হচ্ছে আমার বাবার বিয়ে, তাই সকালবেলাতে আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হচ্ছে নাইটি পরেই চলে যাচ্ছি, এত খুশির খবর পেয়ে আর ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম যা পরে আছি ওই পরেই চলে যাই। দেখা গেল যেতে যেতে ভোজ টোজ শেষ হয়ে গেল, তো সেই কারণে নাইটি পরে এখন বাবার বিয়ে খেতে যাচ্ছি।
তো দেখো বাবার বিয়ের ভোজের কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। এদিকে কাটাকুটি হচ্ছে সবজিপাতি, আর ওইদিকে কিন্তু রান্নাবান্না হচ্ছে। রান্নাবান্না অবশ্য দুই দিকে হচ্ছে, যেহেতু এটা বৈশাখ মাস চলছে, অনেকে আবার আমিষ খায় না, সেই কারণে কিছু মানুষের জন্য এই যে আমাদের মাইমা নিরামিষ রান্নাবান্না করছে। তো সকালবেলায় যে ঘুগনি মুড়িটা হয়েছিল সেটা পুরোটাই ছিল নিরামিষ, আর দুপুরবেলাতে যেটা খাওয়া দাওয়া হবে সেটাও হবে নিরামিষ, তবে রাত্রিরে যেটা খাওয়া দাওয়া হবে সেটা হবে আমিষ। তো রাত্রিরে যারা খাবে তাদের জন্যই এই যে নিরামিষ রান্নাবান্নাটা হচ্ছে, মাইমা করছে। আর এইদিকে ভোজের রান্না হচ্ছে কাকু করছে, আমাদের পাড়ার এক কাকু রান্না করছে ভোজের রান্না। তো এটা হচ্ছে দুপুরের রান্না বান্না। আর এইদিকে দেখো পল্লবী আর হচ্ছে চন্দনাদি খেতে বসে পড়েছে। এই যে লাল লাল রঙের নাইটি পরে আছে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এই যে পিঙ্ক কালারের নাইটি পরে আছে ওটা হচ্ছে আমার বৌদির ভাইয়ের বউ। হ্যাঁ, তো এদিকে দেখো আমাদের নতুন বউ খেতে দিচ্ছে, মানে আমার বাবার বাবার বউ খেতে দিচ্ছে। হ্যাঁ, নতুন বউ দেখো বাড়িতে এসে এসেই কাজে লেগে পড়েছে। তো নতুন বউকে সকালবেলায় দায়িত্ব দেওয়া হয়েছে ঘুগনি মুড়ি খেতে দেওয়ার। তো সবাইকে খেতে দিচ্ছে, আমাকেও বললো খেয়ে নিতে, কিন্তু আমি এখন খাবো না, কারণ এত সকালবেলায় খাওয়ার অভ্যাস আমার নেই। আর যাদের এত সকালবেলায় মানে খাওয়ার অভ্যাস আছে তারা দেখো অলরেডি খেতে বসে পড়েছে। তো আমি বললাম আমাকে একটা কেটলিতে ঘুগনি দিয়ে দাও, আমি বাড়িতে গিয়ে যখন ইচ্ছা হবে তখন খেয়ে নিতে পারবো। তো এই যে এক কেটলি ঘুগনি নিয়ে চলে এলাম সোজা বাড়িতে। তো ভোলুবাবু দেখো আমার জন্য ওয়েট করছিল, যেহেতু আমি ওই দিকে গিয়েছিলাম তাই ও ওই দিকে মুখ করে বসেছিল। মানে আমি যখন যেই দিকে যাই ও কিন্তু ঠিক সেই দিকে মুখ করে বসে থাকে। যখন ডান দিকের রাস্তায় যাই তখন ও ডান দিকের রাস্তায় মুখ করে বসে থাকে, যখন আমি বাঁ দিকে যাই তখন কিন্তু ও বাঁ দিকের রাস্তায় মুখ করে বসে থাকে যে আমি কতক্ষণে বাড়িতে আসবো। তো বাড়িতে এলাম, বাড়িতে এসে আমার বরকে দিলাম ঘুগনি মুড়ি খেতে, আর এখন এই যে আমারটা বেড়ে নিলাম। আর ছেলে ঘুম থেকে উঠে মুখ ধুয়েছে, ওকে যাই হোক দিয়ে দেবো খেতে। খাওয়া দাওয়া হয়ে গেল, সকালকার জলখাবার। ছেলে গেল আমার বৌদির বাড়িতে, বর গেল নিজের কাজে, আর আমি এই যে এখন বাড়ির কাজ করছি। সকালকার কাজ সব কিছু হয়ে গেছে। এটা ওই যে জলখাবার খেলাম, আর জলখাবার একটু চা করেছিলাম, তো সেই মানে সেই চায়ের বাসন আর জলখাবারের বাসন।
বাবার বিয়ে খাতে যাচ্ছি। সকালবেলায় ঘুগনি মুড়ি খাইছি, এখন যাচ্ছি ভাত খাইতে। রাতের বেলায় ভোজ আছে, কিন্তু রাতের বেলায় ভোজ খাবো না, তার কারণ হচ্ছে রাতের বেলায় কন্যাশ্রী নিমন্ত্রণ আছে।
চায়ের বাসনগুলো মেজে স্নান টান করে বাড়িতে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপরে এই যে দুপুরবেলায় চলে এলাম খেতে। তো সঙ্গীতা গিয়েছিল ওদের বাড়িতে, ওদের বাড়ি থেকে এই বাড়িতে এসেছে, আর আমি কিন্তু আমার বাড়ি থেকে এসেছি। বরকে বললাম আসতে, কিন্তু ওর তো স্নানই হয়নি। স্নান হবে কি করে, সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল, আর এই যে তিনটের সময় বাড়িতে এলো। তো ওকে আমি বললাম তুমি স্নান টান করে আসো, আমি গিয়ে খাই গে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর খিদে মরে গেলে তখন আমি পরে খেতে পারবো না। যেহেতু আমার একটু তাড়াতাড়ি খাওয়া অভ্যাস, আর ওর যেহেতু দেরি করে খাওয়া অভ্যাস, তাই একটু দেরি করেই খাই।
তো দেখো বন্ধুরা, আমি সাজুগুজু করে নিয়েছি, এখন আমি যাচ্ছি হচ্ছে কন্যা যাত্রী। হ্যাঁ, তো আমার আজকে দু জায়গায় নিমন্ত্রণ আছে, এক হচ্ছে কন্যাযাত্রী যাওয়ার নিমন্ত্রণ আছে, আর এক হচ্ছে আমার বাবার বিয়ের বৌভাত আছে, তো সেই বৌভাতের নিমন্ত্রণ আছে। তো বাবার বিয়ের বৌভাতে রাতের বেলাতে যাব, আগে কন্যাযাত্রী যাব। তো কন্যাযাত্রী আটটার সময় যাবে, এখন বাজছে সাড়ে সাতটা, তো সেই কারণে আমি রেডি হয়ে গেছি। আর আমার সাজের তো কোনো পরিবর্তন নেই, কারণ আমি সবসময় এরকমভাবেই সাজি, আমি বেশি মানে বেশি সাজতে পছন্দ করি না।
নর্মাল।
তো যেদিন যেদিন আমি বেশি সেজে ফেলি সেদিন সেদিন আমার নিজেকেই নিজের খারাপ লাগে। তো দেখো একেবারেই সাধারণ লুক। হ্যাঁ, আমি বাড়িতেও যেরকমভাবে থাকি, আমি কোথাও গেলে সেরকমভাবেই যাই, জাস্ট একটু হয়তো চোখে মুখে কাজল লাগাই, এইটুকুই। বেশি সাজতে আমার ভালো লাগে না, আর মেন কথা বেশি সাজলে আমাকে মানায়ও না।
এটা পুজো দিয়ে লিখছিলাম শাড়িটা।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি, ওইদিকে দুজন রেডি হচ্ছে, এখন ওদেরকে দেখানো যাবে না, ওদেরকে পরে দেখাচ্ছি, ওরা রেডি হয়ে নিক তারপরে। হ্যাঁ, আর আমাদের কন্যাযাত্রী যাওয়ার জন্য বাস এসছে। বিয়েটা জানো তো আমাদের পাড়াতেই, পাড়াতে বলতে আমাদের পাশের পাড়াতে, কিন্তু যাবো আমরা কন্যাযাত্রী বাসে করে। আমি ভেবেছিলাম হেঁটে যাব, নইলে ইয়েতে যাবো, গাড়িতে করে চলে যাবো।
ওই ছুরি আমাকে এনে দে আগে, প্যান কি ভালো লাগবে।
তো বলছে না বাস করেছি, তো যাই, একটুখানি রাস্তা হোক বা বেশি রাস্তা হোক, যতটুকু রাস্তায় যাব ওই সবাই মিলে একসঙ্গে যাব, বেশ ভালো লাগবে, আনন্দ হবে।
ওই ওই আলমারিতে লাল কালারের এটা হবে।
তো চলো টাটা।
বাড়ি শুদ্ধ সবারই দেখো সাজাগোজা হয়ে গেছে। তারপরে এই যে পল্লবী এসে বলে আমাকে সাজিয়ে দাও, তো ওর মুখের মেকআপ হয়ে গিয়েছে। সঙ্গীতাকে বলছে শাড়িটা পরিয়ে দিতে, তো সঙ্গীতা এদিকে সাজুগুজু করে রিলস করতে ব্যস্ত। তারপরে পল্লবী আবার ডাকলো দেখে ও আবার গিয়ে পল্লবীকে শাড়িটা পরিয়ে দিল। তো পল্লবীকে দেখে মনে হচ্ছে ওই যেন নতুন বউ, এমনভাবে শাড়িটা পরেছে। তো যাই হোক, ওকেও সাজানো হয়ে গেছে, বাড়ি শুদ্ধ সবারই সাজাগুজা হয়ে গেছে। এখন আমি যাব কন্যাত্রী, আর সঙ্গীতা যাবে হচ্ছে আমার বাবার বাড়িতে, কারণ ওর কন্যাত্রী যার নিমন্ত্রণ নেই। তো ও গেল হচ্ছে এই যে বিয়ে বাড়িতে, মানে আমার আমার বাবার বাড়িতে সঙ্গীতা এলো, আর আমি কন্যাত্রী যাব। তো কন্যাত্রী যেতে দেখছি একটু দেরি আছে, তো ভাবলাম যাই গিয়ে একটু আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি, দেখি আমার মাটা কেমন সেজেছে। তো ওখানে ধরো বউকে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে, এদিকে বাড়িতে সবাই কুটুম সজ্জন এসেছে দেখো। আর এটা হচ্ছে আমার বড় পিসি, আমার নিজের পিসি, আমার বাবার বড় দিদি, আর এটা হচ্ছে পিসোমশাই। তো পিসি আর পিসোমশাইকে দেখে আমি খুব খুশি হয়েছি, কারণ আমার এই পিসিটা না খুবই ভালো, একেবারে সহজ সরল, যাকে বলে মাটির মানুষ। যাই হোক, আজকে অনেক দিন পর পরিবারের সবাইকে একসঙ্গে দেখতে পেয়ে না আমি তো খুবই খুশি হয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি না এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমাকে কন্যাত্রী যেতেই হবে। আর কি বলতো, নিজের মানুষকে মানে না করতে পারলেও অন্যজনকে কিন্তু না করতে পারা যায় না, তো সেই কারণে ধরো না করতে পারলাম না। আর যেহেতু বলেছে বড় মুখ করে, তো সেই কারণে আগে ওখানে গেলাম আর এখানে দেখা করে গেলাম। তো বৌদিকে বলে গেলাম যে আমি পরে আসব, এসে আবার হচ্ছে এখানে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, তো এই যে এখন আমরা কন্যাত্রী যাচ্ছি। তো মেয়ের বাড়িটা কি বলতো, রোড থেকে একটু ভেতরে, তো তো সেখানে তো আর বাস যাবে না, তো সেই কারণে বাসটাকে হাই রোডে দাঁড় করিয়ে রেখেছে। আর আমরা সবাই হাঁটি হাঁটি করে এই যে হাতে তত্ত্ব নিয়ে কিন্তু বাসের কাছে পৌঁছে যাচ্ছি। তো আমরা দেখো বাসে চলে এসেছি, এসে কিন্তু বাসের উপরে উঠেও পড়েছি। আর বাসের ভিতরে এত গরম লাগছিল সে কি বলবো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ সবাই যে যেমন পাচ্ছে সে তেমনই মানে হাতে হাওয়া খাচ্ছে, রুমাল দিয়ে হাওয়া খাচ্ছে, কেউ আবার শাড়ির আঁচল দিয়েও হাওয়া খাচ্ছে। তারপরে যাই হোক এক এক করে সবাই চলে এলো। তারপরে আমাদের গাড়ি কিন্তু ছেড়েও দিল। গাড়িতে বেশি না, আমাদের ওই পাঁচ থেকে দশ মিনিট সময় লেগেছে আসতে। এতটা সময়ও লাগতো না যদি আমরা বাইকে আসতাম, যেহেতু আমরা বাসে এসেছি আর রাস্তায় মেলা হচ্ছিলো, তো তো মেলার ভিড়ের জন্য একটু সময় লাগলো, বেশি না, দশ মিনিট সময় লেগেছে কন্যাত্রীতে আসতে। যেহেতু আমাদের পাড়াতে একটা লজ আছে, তো সেই লজেই বৌভাতটা হচ্ছিল। আর এখন আমরা সবাই মিলে হাতে তত্ত্ব নিয়ে কিন্তু একেবারে লজের কাছে পৌঁছে গিয়েছি। আর লজের সামনেটা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তাহলে চলো লজের ভেতরে যাওয়া যাক।
সব ক্যামেরা বন্দি করে রাখলাম তোমাদেরকে।
লজের ভেতরে আসতে না আসতেই আমাদেরকে সুন্দরভাবে welcome জানানো হলো একটা করে হাতে গোলাপ দিয়ে। তারপরে এই দেখো আমরা কিন্তু তত্ত্বগুলোকে নিয়ে এসে সুন্দরভাবে সাজিয়েও দিয়েছি। আর এইদিকে কন্যাত্রী সবাই আসতে না আসতে কিন্তু সবাই ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে। এক এক করে সবাই ফটোশ্যুট করছে, আমিও কিন্তু অনেকগুলো ছবি মানে তুলেছি আর কি। তারপরে খিদে পেয়েছিল, চলে এলাম কফি খেতে। তো এখানে অনেক রকমের খাবারের স্টল বসানো হয়েছিল, কফি, পকোড়া, ফুচকা, এগুলো তো কমন ব্যাপার, এগুলো থাকেই। তো সব কিছুই খেয়েছি। খাওয়ার পরে এই যে আমাদেরকে এখন প্যাকেট দিয়েছে খেতে। তো প্যাকেটে কী কী ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে কফি খেয়েছি আমি দু কাপ, আর হচ্ছে পকোড়া খেয়েছি এক প্লেট। আর ফুচকা খেতে গিয়ে দেখি ওরে বাবা চরম ভিড়, তো সেই কারণে আমি আর ফুচকা খেলাম না। তারপরে আবার চলে এলাম ভিডিও করতে। তো এখানে দেখো মেয়ের বাড়ির মানে ফ্যামিলি ফটো উঠছে। এখানে মেয়ের বাবা, মা, দিদি, জাইবু, ভাই, তারপরে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড সবাই আছে। দেখে বুঝতেই পারছো কে কোনটা হতে পারে। তারপরে এদিকে আমার ছেলের অবস্থা দেখো, এসি ঘরে এসে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে। তোর বাবাকে বলছে, বাবা আমার না ঠান্ডা লাগছে। তোর বাবা আবার ওকে ব্লেজারটা খুলে দিল, তো ব্লেজারটাও পরে নিয়েছে। তো ওকে ব্লেজারটা পরে না খুবই ভালো লাগছিলো, তাই ওর বাবা আবার বলল তুমি একটু দাঁড়াও, আমি তোমার কটা ছবি তুলে ফেলি। তো দেখো ক্যামেরাম্যান হয়েছে বাবা আর ফটো তুলছে হচ্ছে ছেলেতে। তাই আমি ওদের কীর্তিটাকে আমার ক্যামেরা বন্দি করে রাখলাম। তাহলে চলো এবার খাওয়া যাক, যেহেতু আমাদেরকে আবার যেতে হবে।
বৌদিদের বাড়িতে। তো আমরা খেতে বসে গিয়েছি, আর এখানকার খাবার দাবারগুলো না বেশ সুন্দর হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে চলে এলাম বৌদিদের বাড়িতে। তো আমাদের না খেতে খেতে এগারোটা বেজে গিয়েছিলো, সেই কারণে না আর বৌদিদের বাড়িতে এসে খেতে পারলাম না। তবে একটু নাচানাচি করেছি সবার সঙ্গে। এখানে মেয়ে, জামাই, তারপরে ছেলে, ছেলের বউ, বোন, মানে কি বলবো, দাদা, বৌদি, ভাইয়ের বউ সবাই ছিল, সবার সঙ্গে নাচানাচি করেছি। তো যাকগে, অনেক রাত্রির হয়েছে, আমার বর তো আবার সকালবেলায় অফিসে যাবে, চলো বাড়ি যাওয়া যাক। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন?